ভারতের আহমেদাবাদে ভয়াবহ
ভারতের আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমান বিধ্বস্ত হওয়ার পর বিমানটিতে থাকা প্রায় সব আরোহী নিহত হয়েছেন।
ভারতের আহমেদাবাদে
তবে ভয়াবহ এই দুর্ঘটনা থেকে প্রাণে বেঁচে গেছেন 40 বছর বয়সী ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রমেশ।
বিমান এয়ার ইন্ডিয়ার একটি বিমানের 242 জন আরোহীর কবিতায় পরিণত বিমানে 242
ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি এক্সপ্রেসের প্রতিবেদন অনুসারে বেঁচে যাওয়া এই ব্রিটিশ নাগরিক বিমান দুর্ঘটনার সময়ের শেষ মুহূর্তগুলো নিয়ে কথা বলছিলেন। রমেশ হিন্দুস্তান টাইমসকে বলেছেন, উড্ডয়নের 30 সেকেন্ড পর একটি বিকট শব্দ হয়, তারপর বিমানটি বিধ্বস্ত হয়।
স্বজন হারানোর দিকে উড্ডয়নের পর বিমানটি ক্যাপ্টেন সেই সময় কয়েকদিন বাকি জীবনের দুটি
সবকিছু এত দ্রুত ঘটে গেল। প্রতিবেদন অনুসারে রমেশ 20 বছর ধরে লন্ডনে বসবাস করছেন। পরিবারের সাথে দেখা করতে কয়েকদিন ভারতে ছিলেন।
চেষ্টা করেছিলেন এই।
চোখে এবং পায়ে ক্ষত হয়েছে বলে জানা গেছে। তিনি বলেছিলেন, আমি যখন উঠে দাঁড়ালাম তখন আমার চারপাশে মৃতদেহ পড়েছিল।
তিনি মেডে কল করেছিলেন।
আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমি উঠে দাঁড়িয়ে দৌড়েছিলাম।
পরিস্থিতি নিয়তির কাছে হয়তো তার প্রচেষ্টা ব্যর্থ হলো।
আমার চারপাশে বিমানের টুকরো পড়েছিল। এরপর কেউ আমাকে ধরে অ্যাম্বুলেন্সে তুলে হাসপাতালে নিয়ে যায়।
দুর্ঘটনায় কেউ বেঁচে নেই বলে বিবৃতি দেওয়ার
রমেশ তার 45 বছর বয়সী ভাই অজয় কুমারের সঙ্গে যুক্তরাজ্য ফিরছিলেন। ধারণা করা যাচ্ছে বিমানে তার ভাইকে তাকে অন্য কোথাও বসানো হয়েছিল।
ভারতের আহমেদাবাদ হল এক মর্মান্তিক রোমাঞ্চ করে দিল এক নির্মম ট্র্যাজেডি।
বেঁচে যাওয়া রমেশ আরো বলেছিলেন, আমরা দিউয়ে ভারতের শহর গিয়েছিলাম।
উড়ানের কয়েক মিনিটের 42 জন আরোহীর মধ্যে 230 জন ছিলেন সাধারণ যাত্রী।
তিনি ভাই অজয় কুমার আমার সাথেই ভ্রমণ করছিল। আমি তাকে আর খুঁজে পাচ্ছি না, দয়া করে আমাকে
তাদের কেউ হয়তো ছুটি কাটাতে।
পুলিশ কমিশনার জি.এ.
তাকে খুঁজে পেতে সাহায্য করুন।
মালিক।
এদিকে আহমেদাবাদের পুলিশ কমিশনার জিএফ মালিক বলেছেন, পুলিশ 11 সিটে একজনকে জীবিত অবস্থায় পেয়েছে।
কালো রঙের ট্রাউজার, তার টি শার্টে রক্তের দাগ দেখা যাচ্ছে।
তিনি হাসপাতালে আছেন, চিকিৎসা চলছে।
তালিকা।
ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।